সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি বইতে আরও একটি লেসন নিয়ে উপস্থিত হলাম। পাতা নং ছয়, লেসনের নাম হচ্ছে C U, unit two, lesson এক থেকে দুই। আজ আমরা এই অংশটুকু পড়ব এবং এখান থেকে যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। দেখো, এখানে একটি ছবি দেখা যাচ্ছে। ছবিতে একটি লোক, একটু বড় আর একটু ছোট। এই বড় লোকটির নাম হচ্ছে অ্যান্ডি এবং এই ছোট এর নাম হচ্ছে তমাল। তো অ্যান্ডি বলছে, হ্যালো তমাল, ওহে তমাল, how are you, তুমি কেমন আছো? দেখো বলছে, hello Tamal, how are you, তুমি কেমন আছো? তমাল বলছে, হ্যালো অ্যান্ডি, ওহে Andy, I am fine, আমি ভালো আছি, thanks, and you, তুমি কেমন আছো? অ্যান্ডি বলছে, ফাইন thanks, ভালো আছি, ধন্যবাদ। লিসেন, শোনো, I am going to the book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি আমার সঙ্গে যাবে? দেখো অ্যান্ডি বলছে আবার, ফাইন thanks, ভালো আছি, ধন্যবাদ। লিসেন, শোনো, I am going to the book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি তুমি কি আমার সঙ্গে যাবে? তমাল বলছে, I am sorry, আমি দুঃখিত। I can not right now, আমি এখন যেতে পারবো না। I have to take this medicine to my grandmother, আমি আমার দাদিমার জন্য এই ওষুধগুলো নিয়েছি। But I can meet you in an hour, কিন্তু আমার আমি তোমার সঙ্গে এক ঘন্টা পরে দেখা করতে পারবো। আমি লাইনটুকু আবার পড়ছি, দেখো তমাল বলছে, I am sorry, আমি দুঃখিত। I can't right now, আমি এখন যেতে পারবো না। I have to take this medicine to my grandmother, আমি আমার দাদিমার জন্য এই ওষুধগুলো নিয়েছি। But I can meet you in an hour, কিন্তু আমি তোমার সঙ্গে এক ঘন্টা পরে দেখা করতে পারবো। অ্যান্ডি বলছে, ওকে, ঠিক আছে, great, I will see you at the book fair, আমি তোমার সঙ্গে বইমেলা দেখা করব। তমাল বললো, রাইট, ঠিক আছে, সি you later, পরে দেখা হবে, বাই। অ্যান্ডি বলল, সি ইউ, দেখা হবে। দেখো আমি এই অংশটুকু পড়লাম, তমাল এবং অ্যান্ডির মধ্যে যে কথোপকথন হলো সেটা আমি পড়লাম। এখানে কিছু নতুন শব্দ আছে যেগুলো আমি অর্থ বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে thanks, thanks মানে কি? ধন্যবাদ। এই ফাইন মানে ভালো থাকা।
এই যে বুক ফেয়ার আছে, দেখো বুক ফেয়ার মানে হচ্ছে বইমেলা। অ্যান্ডি বলছে fine thanks, listen I am going to the book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, এই কাম মানে কি? আসা, লাইক মানে পছন্দ। তো বলছে would you like to come, তুমি কি আমার সঙ্গে আসবে? সরি মানে হচ্ছে দুঃখিত, কোনো কাজ না পারলে তাকে বলা সরি। তারপর দেখো গ্র্যান্ডমাদার, দাদিমা, গ্র্যান্ডমাদার মানে কি? দাদিমা। এখন আমরা প্রশ্নগুলো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে নিচে কিছু প্রশ্ন রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। Where is Andy going? এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে where is Andy going, Andy কোথায় যাইতেছে? আমরা দেখলাম কি অ্যান্ডি বইমেলা যাইতেছে, তাহলে আমরা অ্যান্সারটি করব অ্যান্ডি is, অ্যান্ডির পরে আমরা সাহায্যের ভার্বটি লিখব Andy is going to the book fair, Andy is going to the book fair, এই যে বুক ফেয়ার এই অংশটা লিখে দেব, Andy is going to the book fair. তার পরবর্তী প্রশ্ন দেখো দুই নম্বর প্রশ্ন, where is Tamal going, Tamal কোথায় যাচ্ছে, হোয়াই এবং কেন? তাহলে আমরা দেখলাম তমাল তার দাদির ওষুধ নিয়ে বাড়ি যাচ্ছে, তাহলে আমরা লিখব Tamal is going to house, Tamal is going to house because, কারণ he take medicine to his grandmother, because he take medicine to his grandmother, সে তার দাদির জন্য ওষুধ নিয়েছে। When can Tamal meet Andy, বলছে কখন তমাল অ্যান্ডির সাথে দেখা করতে পারবে? আমরা লিখতে পারি Tamal can meet Andy after an hour, মানে এক ঘন্টা পরে। আমরা লিখতে পারি আফটার অ্যান আওয়ার, এখান থেকে Tamal can meet Andy after an hour. তাহলে দেখো চার নম্বর প্রশ্ন, how does Andy say good bye to Tamal? এই যে অ্যান্ডি বললো সি ইউ, তাহলে লিখতে পারি যে Andy say good bye to Tamal see you, Andy say good bye to Tamal see you. হ্যাঁ শিক্ষার্থী, আমরা দেখো এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম, আশা করছি তোমরা এখান থেকে ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কোনো বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারো, আমি অবশ্যই তোমাদের এই অধ্যায়ের ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করব। দেখো নিচের পাতাটুকু সামান্য একটু পড়া রয়েছে, আমি একটু পড়ে দিচ্ছি, আশা করছি তোমাদের উপকার আসবে।
অ্যান্ডি, সে তমাল, দেখো এখানে একটি ছবি দেখো, তমাল বাড়ি গিয়ে আবার পুনরায় বইমেলায় এসেছে এবং অ্যান্ডি এবং অ্যান্ডির কলিগগুলো এখানে বইমেলায় এসেছে। তারপরে যে কথোপকথন হচ্ছে সেটাই এই বিষয়ের মূল মুখ্য বিষয়। আমরা এখন একটু পড়বো। দেখো অ্যান্ডি বলছে, হ্যালো তমাল, ওহে Tamal, how is your grandmother, তোমার দাদিমা কেমন আছে? তমাল বলছে, হাই, ঠিক আছে, she is fine, সে ভালো আছে, thanks, ধন্যবাদ তোমাকে। অ্যান্ডি বলছে, কাম, এসো, let me introduce my colleague, আমার সহকর্মীদের সাথে পরিচিত হও। Hi everybody, this is Tamal, বলছে প্রত্যেকেই দেখ শোনো, এ হচ্ছে Tamal. And Tamal, meet my meet Mister Sara and Missus Haider. বলো তমাল, দেখো এটা হচ্ছে মিস্টার সাহা এবং Missus Haider. And this is M S Smith, এ হচ্ছে Missus Smith. She is a new English teacher here, সে এখানে একজন নতুন ইংরেজি শিক্ষক। আমি লাইনটুকু আবার পড়ছি, দেখো বলছে হাই এভরিবডি, শোনো প্রত্যেকেই, this is তমাল, এ হচ্ছে তমাল। অ্যান্ড তমাল, তমাল শোনো, meet Mister Sara and Missus Haider, এ হচ্ছে মিসেস মিস্টার সাহা এবং Missus Haider. And this is Missus Smith, এটা হচ্ছে মিসেস স্মিথ, অর্থাৎ অ্যান্ডি স্মিথের স্ত্রী। She is a new English teacher here, সে এখানে একজন ইংরেজি নতুন শিক্ষক। মিসেস স্মিথ, হ্যালো তমাল, ওহে Tamal, nice to meet you, তোমার সঙ্গে দেখা হয়ে আমাদের খুব ভালো লাগলো। Tamal, hello everybody, nice meeting to you, বললো তমাল বলছে ঠিক আছে, সবার সাথে দেখা হয়ে বা সবার সঙ্গে পরিচয় হয়ে আমারও খুব ভালো লাগলো। হ্যাঁ দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমি এতটুকু পড়লাম, আশা করছি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখানে নতুন কোনো শব্দ তেমন নাই। এই যে ইন্ট্রোডিউস মানে এখানে আসছে তোমার পরিচিত হওয়া, কলিগ মানে সহকর্মী, অর্থাৎ যারা সাথে কাজ করা হয় তাকে বলা হয় সহকর্মী। এখানে মিটিং মানে পরিচয় হওয়া, নাইস টু মিটিংও মানে হচ্ছে পরিচয় হয়ে ভালো লাগলো। আমি দুটি পাতায় ভালোভাবে পড়লাম এবং এর প্রশ্ন এবং ডায়লগগুলো আলোচনা করলাম। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হয়েছ। তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর তোমাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সবার আগেই পেয়ে যাও। আজ এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো।